হ্যালো গেমার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি দারুণ। বরাবরের মতোই দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি। আজকের এপিসোডে আমরা একটা খামার তৈরি করব, যাতে আমাদের আর খাবারের জন্য কষ্ট করতে না হয়। প্রথমেই আমাদের একটু ফাঁকা জায়গা দরকার, এই জন্য আমি গাছ কাটতে লেগে গেলাম। এরপর একটা ক্রাফটিং টেবিল বসালাম, কাঠ থেকে কিছু প্ল্যাঙ্কস আর তারপর কয়েকটা লাঠি বানিয়ে নিলাম। এরপর কিছু বেড়া তৈরি করলাম। সারাদিনের পরিশ্রমের পর রাতে যখন জম্বিরা ঘোরাঘুরি করতে শুরু করল, তখন আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। পরের দিন সকালে পুরোপুরি লেগে গেলাম আমাদের আসল কাজে, খামার বানানো। প্রথমে চারপাশ বেড়া দিয়ে ঘিরে নিলাম এবং তারপর পুরো জায়গাটাকে চার ভাগে ভাগ করে একটা ছোট্ট খামার তৈরি করে ফেললাম। এরপর আমাদের লাগবে দুই বালতি পানি, যাতে আমরা একটা আনলিমিটেড ওয়াটার সোর্স বানাতে পারি। এটা খামারের জন্য খুবই জরুরি। পানি আনার পর কোদাল দিয়ে মাটিগুলো লাঙল করে চাষের উপযুক্ত করে নিলাম। এবার আমাদের দরকার কিছু ধানের বীজ। হঠাৎ দেখি দুটো মুরগি আমার খামারের আশেপাশে ঘুরছে। আমি ওদেরকে খাবারের লোভ দেখিয়ে আমার খামারে নিয়ে চলে এলাম। এরপর কিছুটা ধানের বীজ হাতে নিয়ে যখন ফিরে এলাম, দেখি আমার লাঙল করা জমিটা শুকিয়ে গেছে। দ্রুত পানি দিয়ে আবার লাঙল চালালাম। এবার মাটি পুরোপুরি চাষের জন্য প্রস্তুত। তারপর কিছু ধানের বীজ লাগিয়ে দিলাম। ঠিক তখনই মনে পড়ল আমার কাছে একটা জাদুর লাঠি ছিল। সেটা বের করতেই আমি তিনটা জাদুর মন্ত্র পেয়ে গেলাম। একটা মন্ত্র ব্যবহার করে আমাদের একটা ধান গাছ মুহূর্তেই বড় হয়ে গেল। সেই বড় হওয়া ধান নিয়ে আমি গরু খুঁজতে গেলাম। আমার হাতে ধান দেখে গরুটাও আমার সাথে আমার খামারে চলে এলো। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Noob Creator চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক আর কমেন্ট করে দিও।